আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম 300 ফিটের ভাইরাল সেই capti Recipe. আসলে পুরোটা ভিডিও না টেনে দেখবেন, খুব সহজেই তৈরি করতে পারবেন। হাঁসের মাংস, গরুর মাংস, ভর্তা, যে কোনো কিছু দিয়ে অনায়াসে একদম জমে যাবে। ফার্স্টে আমি নিয়ে নিয়েছি এখানে একদম দেশি খুদের চাল। আপনারা চাইলে ভাতের চাল দিয়ে করতে পারবেন, কিন্তু খুদের চাল দিয়ে করলে এটা অনেক বেশি মজা হয়। আমি ভালো করে ক্লিন করে ধুয়ে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, একদম পানি জড়িয়ে ছেঁকে আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, এক মুঠ ভরে ধনেপাতা এবং একটা পেঁয়াজ টুকরো করে কেটে। ব্যাস, এই তিনটা উপকরণ দিলেই হবে। এখানে কিন্তু আপনারা আদা রসুন ইউজ করতে যাবেন না, এতে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে, সে আসল টেস্ট পাবেন না। তো দিয়ে দিলাম পেঁয়াজ টুকরো করে কেটে এবং অল্প একটু পানি দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নেব। ব্যাস, এত ইজিলি এবং এত সহজেই তৈরি করা যায়। পুরোটা ভিডিও না টেনে দেখতে থাকুন, না দেখলে বুঝবেন না। তো এই তো আমি ভালো করে মিহি করে একদম ব্লেন্ড করছি। একদম বেশি মিহি করতে যাবেন না, একটু একটু হাতে লাগবে এরকম একটা দানাদার ভাব থাকবে, ওই পর্যায়ে ব্লেন্ড করে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা এই ইয়া আছে, এরকম একটু সুজি সুজি ভাব আছে, এরকম টাইপ করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো আসুন আর কি কি লাগছে দেখিয়ে দিই। আশা করি আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো হলুদ এবং স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া। ব্যাস, এই তিনটা উপকরণও দিতে হবে, তাহলে কালারটা সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখবেন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, একদম হুবহু দেখতে ওইরকম। তো এই তো আমি এটা মিক্সড করে এখন নিয়ে চলে আসলাম তাওয়ায়। তাওয়াটা একদম ভালো করে গরম করে নিতে হবে যেন সুন্দরভাবে উঠে যায়। তাওয়াটা যদি গরম না হয় তাহলে কিন্তু এটা নিচটা লেগে যাবে এবং সহজে উঠাইতে পারবেন না। আর থিকনেসটা দেখতে পাচ্ছেন এরকম পরিমাণে রাখবেন, খুব বেশি গাঢ়ও না, খুব বেশি পাতলাও না, তেলে পিঠার ডো থেকে একটু বেশি গাঢ়। তো এইখানে আমি দিয়ে 2 চামচের মতো এইভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট একদম পুরোটা ছড়িয়ে দেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ছিদ্র ছিদ্র একটা ভাব হয়েছে। এটা কিন্তু তাওয়াটা আমি একদম পুরোপুরি গরম করে নিয়েছি, এই কারণেই সাথে সাথে এটা হয়েছে। যদি তাওয়াটা ঠান্ডা থাকে ওই ক্ষেত্রে এটা উঠাইতে গেলে ছিঁড়ে যাবে, ভেঙে যাবে, এটা কিন্তু উঠতে চাইবে না। তো এটা আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে এই পর্যায়ে আমি এটা আরও 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম এমনিতেই। দেখেন কি সুন্দরভাবে উঠে গেছে এবং এতটা মুচমুচে হয়েছে, জাস্ট অসাধারণ। তো আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা খুব ইজিলি চাইলে এভাবে বানাতে পারবেন। আবারও বলছি, প্যানটা কিন্তু অবশ্যই অনেক বেশি গরম করে নিতে হবে, নয়তো কিন্তু এটা লেগে যাবে, উঠাতে পারবেন না। আমি অনেকের দেখছি এরকম করছে, আসলে এটা যদি গরম না করে নেওয়া হয় তাহলে কিন্তু এটা উঠাইতে অনেক বেশি প্রবলেম হয়। তা আবারও সেমভাবে আমি 2 চামচের মতো ডো দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আবারও দিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 মিনিটের মতো। ঢাকনা খুলে আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি একদম নিচটা যেন মোচমোচে টাইপ হয় ওইটার মতো করে নেব।
তো আশা করি ভিডিওটি দেখে ভালো লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, ছোট্ট করে একটি শেয়ার করে দিবেন, আর লাইক করতে এই পর্যন্ত দেখে আসছেন লাইক করতে ভুলবেন না। এই তো দেখছেন কি সুন্দরভাবে একদম মুচমুচে করে ধরছি এবং উঠে যাচ্ছে, এতটা পারফেক্ট হয়েছে আর এত মজা হয়েছে। আমি এটা সার্ভ করেছি শুটকির ভর্তা দিয়ে। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।